আর আজকে আমাদের Ya ini telah di اللہ اکبر واہ واہ اللہ اکبر اللہ اکبر جس دن اللہ اللہ جس سے دنیا اللہ کچھ نہیں اللہ واہ واہ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইয়া আল্লাহ আমাদেরকে তওফিক দাও ইনশাআল্লাহ ইয়া আল্লাহ আমরা যখন মওয়িত মিথ্যা আমরা লক্ষ না হতে পারলাম আমিন আমরা এই অর্থে সরকারের কাছে সুযোগ দান কামনা করলাম ইয়া আল্লাহ ইনশাআল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও আমিন আল্লাহ শান্তি জড়িয়ে আছে বন্ধনে দাও আল্লাহ তাকে দোয়া দাও ইনশাআল্লাহ ইয়া আল্লাহ اللهم صل على خاتم النبيين اللهم صل على محمد